আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব এসিআই কনজুমার ব্র্যান্ডস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে এসিআই কনজুমার ব্র্যান্ডস লিমিটেডের সেলস রিপ্রেজেন্টেটিভ পদে আপনার এখানে লোক নিয়োগ দিবে এবং এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার চাকরি হবে। তো এখানে দেখেন আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে। নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক আপনার বজায় রাখতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা ও বয়সের কথা কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। এবং অভিজ্ঞতা কি প্রয়োজন হবে আপনার এই পদের জন্য, অভিজ্ঞতার মধ্যে কি বলা আছে দেখেন, এফ এম সিজি পণ্য বিক্রয়ের কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অনভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নির্বাচন তো প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। এবং কি কি কাগজপত্র আপনার সাক্ষাৎকারের সময় নিয়ে যেতে হবে এখানে কি বলা হচ্ছে দেখেন, আপডেটেড সিভি, এক কপি সদ্য তোলা রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষার সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে আপনাকে উপস্থিত উপস্থিত থাকতে হবে। এবং বেতন ভাতার কথা কি বলা হয়েছে, আকর্ষণীয় বেতন, T A D A, sales sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ এখানে কি বলা হচ্ছে দেখেন, ঢাকা বিশ এবং সাতাইশ জুন দুই হাজার পঁচিশ, স্থান হলো এসিআই সেন্টার দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা ঢাকা, সময় সকাল দশটা থেকে বিকাল চারটা। এই সময়ের মধ্যে আপনার ঢাকা এলাকায় যারা আছেন তারা সাক্ষাৎকারে অংশগ্রহণ করবেন। এবং গাজীপুর বিশ এবং একুশ জুন দুই হাজার পঁচিশ, স্থান এসিআই ডিপো অফিস, বারবৈকা, চন্দনা, টিএনটি, গাজীপুর, সময় সকাল দশটা থেকে বিকাল চারটা। নারায়ণগঞ্জে যারা আছেন তারা বিশ এবং একুশে জুন দুই হাজার পঁচিশ, স্থান এসিআই ডিপো অফিস, একত্রিশ বাই এক, ওয়াটার ওয়ার্কস রুট, গোদানাইল, নারায়ণগঞ্জ, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। সিলেটে যারা আছেন বিশ এবং একুশে জুন দুই হাজার পঁচিশ, এসিআই ডিপো অফিস, সাতচল্লিশ ধানসিঁড়ি, শাহী ঈদগাহ, সিলেট, সকাল দশটা থেকে বিকাল চারটা। এবং কক্সবাজারে যারা আছেন তারা একুশ এবং বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে এসিআই ডিপো অফিস, হোল্ডিং নং এক ছয় সাত চার থেকে দুই শূন্য দুই পর্যন্ত, আশরাফ আলী টাওয়ার, উত্তর দিকুল রুট, ওয়ার্ড নং ছয়, কক্সবাজার, সকাল দশটা থেকে বিকাল চারটা। এবং চট্টগ্রাম বিশ এবং একুশে জুন দু হাজার পঁচিশ, A C I depot office, Nandan housing society, road number এক, প্লট নম্বর আঠাশ, সিটি গেট, চট্টগ্রাম, সকাল দশটা থেকে বিকাল চারটা। কুমিল্লা যারা আছেন তারা বিশ এবং একুশে জুন দু হাজার পঁচিশ, এসিআই ডিপো অফিস, হোল্ডিং একশো বাষট্টি বাই ক, ধর্মপুর স্টেশন রুট, কুমিল্লা, সকাল দশটা থেকে বিকাল চারটা। এবং ফেনী জেলা যারা আছেন, বিশ এবং একুশে জুন দু হাজার পঁচিশ, এসিআই ডিপো অফিস, পাঁচশত বিরানব্বই বাই এক, খন্দকার বিলা, সালাউদ্দিন রুট, উত্তর শিবপুর, ফেনী, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা চারটা। এই সময় আপনারা এই নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট তারিখে আপনারা সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে গিয়ে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরা খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।